এই মুহূর্তে সবথেকে বড় খবর, আরাবুল ইসলাম এই মুহূর্তে বিডিওর ভিতর প্রবেশ করতে চলেছে। আরাবুলের সঙ্গে হাজার হাজার কর্মী সমর্থক আছে। কর্মী সমর্থকদের ভিড়ের মধ্যে অনেকেই ফুল দিয়ে সংবর্ধনা করতে পারেনি, তারাও চেষ্টা করছে আরাবুলের গলায় ফুলের মালা দেওয়ার জন্য। 10 মাস পর বিডিও অফিসে ঢুকছেন আরাবুল ইসলাম। সবার আগে আমাদের ভিডিও পেতে এই মুহূর্তে পেজটি ফলো দিয়ে রাখুন।
আরাবুল ইসলাম বিডিওর ভেতরে ঢুকে চেয়ারে বসা মাত্রই এক বয়স্ক লোক এসে আরাবুল সাহেবকে অভাব অভিযোগের কথা শোনান এবং আরাবুল ইসলাম মন দিয়ে অভিযোগগুলো শুনছেন।
ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, পরে একদিন এসে। ঠিক আছে।
পরে একদিন দিয়ে যাবো।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
যান। হ্যাঁ।
আপনার খবর আমি উঠে দেখি, পড়ি, কিন্তু আজ আপনি দেখলাম, দেখে দেখ।
আপনি আসবেন বলে খুব কষ্ট করে
ঠিক আছে, যান, সাবধানে যাবেন, হ্যাঁ? সাবধানে যাবেন।
একটু সাইড দাও, একটু সাইড দাও।
না, ঠিক আছে।